সুন্দরবনের প্রবেশদ্বার বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলা খুলনা। শিল্প, বাণিজ্য, প্রকৃতি ও লোকজ সংস্কৃতির অভূতপূর্ব মিলন ঘটেছে এই জেলায়। খুলনা জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল সুন্দরবনের বিভিন্ন পর্যটন স্পট করমজল, দুবলার চর, কটকা, হিরন পয়েন্ট, খান জাহান আলী সেতু, রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরালয়, শিরোমণি স্মৃতিসৌধ ও বীরশ্রেষ্ঠ রুহুল আমিন সৌধ। এর মধ্যে রবীন্দ্রনাথের শ্বশুরালয় বিশেষ জায়গা করে রয়েছে। এখানে বেড়েই চলেছে পর্যটক সহ রবীন্দ্রপ্রেমীদের আনাগোনা।
আমি ঢাকা থেকে এই প্রথমবার খুলনা এসেছি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে শ্বশুর বাড়ি, মৃণালিনী দেবীর যে পৈতৃক ভিটা, এখানে আমার আসার আজকে সুযোগ হয়েছে। এখানে তার অভিজ্ঞতাগুলো যদি মানুষের সামনে আরও বিস্তৃতভাবে প্রদর্শন করা হয়, তাহলে আমি মনে করি যে মানুষ আরও ভালোভাবে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে জানতে পারবেন।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ির অবস্থান বিভাগীয় শহর খুলনা থেকে মাত্র ১৯ কিলোমিটার দূরে ফুলতলা উপজেলার দক্ষিণডিহি গ্রামে। এক সময়ের জাঁকজমকপূর্ণ রায়বাড়ি তথা রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরালয় বর্তমানে রবীন্দ্র কমপ্লেক্স নামে পরিচিত। রবীন্দ্র স্মৃতির সন্ধানে এখানে বিপুল সংখ্যক দর্শনার্থী আসেন।
ভবতারিণী দেবীর পৈতৃক নিবাস দেখে আমার খুব ভালো লাগছে। রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রীর পৈতৃক বাড়ি এবং রবীন্দ্রনাথের শ্বশুর বাড়ি, এটা তো আমরা এখানে না আসলে জানতে পারতাম না। আরও আমরা জানতে পেরেছি যে এখানে খুলনায় রবীন্দ্রনাথের আদি পৈতৃক বাড়ি ছিল।
কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারের সঙ্গে দক্ষিণডিহির সম্পর্ক ছিল নিবিড়। এই দক্ষিণডিহি গ্রামে জন্মগ্রহণ করেন রবীন্দ্রনাথ ঠাকুরের মাসারদা সুন্দরী দেবী এবং কাকি ত্রিপুরা সুন্দরী দেবী। যৌবনে বিশ্বকবি বেশ কয়েকবার মায়ের সঙ্গে দক্ষিণডিহি গ্রামের মামাবাড়ি বেড়াতে এসেছিলেন। রবীন্দ্রনাথের স্ত্রী মৃণালিনী দেবীও দক্ষিণডিহিরই মেয়ে। ২২ বছর বয়সে কবির বিয়ে হয় দক্ষিণডিহি গ্রামের বেণীমাধব রায়চৌধুরীর মেয়ে ভবতারিণীর সঙ্গে। বিয়ের পর তার নাম হয় মৃণালিনী দেবী। ১৯৯৫ সালে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরালয় প্রথম সংস্কার করা হয় এবং ৯৯ সালে এই স্থানটি সংরক্ষিত পুরাকীর্তির স্বীকৃতি লাভ করে। এখানে একটি জাদুঘরও প্রতিষ্ঠা করা হয়েছে। এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে রবি ঠাকুরের নানা স্মৃতিচিহ্ন। রয়েছে রবি ঠাকুরের পেন্টিংস, হস্তলিপি ও পাণ্ডুলিপি। দ্বিতল রবীন্দ্র কমপ্লেক্সের নিচতলায় লাইব্রেরির কমপ্লেক্সের দুপাশে রবি ঠাকুরের দুটি ছোট আবক্ষ ভাস্কর্য শোভা পাচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরালয়ে ঘুরে আসতে চাইলে প্রথমে খুলনা শহরে আসতে হবে। এরপর স্থানীয় বাসে করে ফুলতলা উপজেলায় নেমে সেখান থেকে রিকশা বা অটোরিকশা যোগে সহজেই রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি ঘুরে আসতে পারবেন। ঘুরে আসতে পারেন রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের বাড়ি পিঠাভোগ গ্রামেও। এখানে কবির বর্তমান বংশধরেরা কুশরী উপাধি নিয়ে আছেন।
যারা বিভিন্ন অঞ্চল থেকে পর্যটক হিসাবে যারা এখানে আসে, তারা এখানে আসার পরে অত্যন্ত বিস্ময় বোধ করে এবং আনন্দে উদ্বেলিত হয়ে যায় তারা এটা জেনে যে রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের খুলনারই ছেলে।
রূপসা উপজেলার ভৈরব নদী পেরিয়ে ৮ কিলোমিটার গ্রামীণ রাস্তা পাড়ি দিলে কাজদিয়া। এরপর অটোভ্যানে ৩ কিলোমিটার দূরের পিঠাভোগ গ্রাম। মূল সড়কের সঙ্গেই কলকাতার জোড়াসাঁকোর আদলেই তৈরি তোরণ। ঢুকতেই চোখে পড়বে উন্মুক্ত মঞ্চ। সেখানে রবি ঠাকুরের আবক্ষ মূর্তি রয়েছে। আছে সংগ্রহশালা, যেখানে রবি ঠাকুরের ছবি আর বংশতালিকা স্থান পেয়েছে।